16 এপ্রিল রাজনৈতিক অঙ্গনে এই মুহূর্তে আলোচিত বিষয়। ওই দিন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ younus এর সঙ্গে বৈঠকে বসবে BNP র শীর্ষ নেতৃবৃন্দ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের টাইম ফ্রেম নিয়ে সরকার ও বেশিরভাগ রাজনৈতিক দলের মধ্যে যখন টানপোড়েনের চরমে, তখন এই বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়। দেশবাসীর চোখ এখন সরকার প্রধানের সঙ্গে রাজনৈতিক দল BNP র এই বৈঠকের দিকে। বৈঠকে নির্বাচন ও সংস্কার বিষয়ে সরকারের অবস্থান সম্পর্কে পরিষ্কার হতে চাইবে শীর্ষ নেতারা। দলটির নীতি নির্ধারণী পর্যায়ের নেতাদের স্পষ্ট বক্তব্যে এ বিষয়টি জানা যায়। চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন চায় BNP সহ মিত্র রাজনৈতিক দলগুলো। এজন্য শীঘ্রই সুনির্দিষ্ট রুটম্যাপের দাবি জানিয়ে আসছেন BNP র নেতারা। BNP ও দলটির মিত্র রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতারা এখনই নির্বাচন করতে হবে এমনটা তারা বলছেন না। ন্যূনতম সংস্কার দ্রুত শেষ করে নির্বাচন করলে সমস্যাগুলো অনেকটা সমাধান হবে বলে তারা মনে করছেন। ভোট পেছালে আওয়ামী লীগ দোসরদের ষড়যন্ত্র দৃশ্যমান হতে পারে, দেশ ক্ষতিগ্রস্ত হতে পারে। 12 এপ্রিল শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় ঐক্যমত কমিশনের দুই সদস্যের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ younus. বৈঠকের পর প্রধান উপদেষ্টা প্রেস উইং রাত 9:15টার বিজ্ঞপ্তিতে জানান, প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐক্যমত কমিশনের চেয়ারম্যান আগামী ডিসেম্বর থেকে 2026 সালের জুনের মধ্যে জাতীয় নির্বাচন লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন। দলটি এবছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এ বিষয়ে BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ শনিবার রাতে গণমাধ্যমকে জানান, প্রধান উপদেষ্টা আমাদের কাছে পূর্বে প্রতিশ্রুতি দিয়েছিলেন ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে তিনি সব কার্যক্রম চালাচ্ছেন। আমরা সেটা জাতির কাছে আনুষ্ঠানিকভাবে জানানোর অনুরোধ করেছিলাম, যাতে জাতি আশ্বস্ত হয়, গণতন্ত্র বিরোধী শক্তি যাতে কোনো ষড়যন্ত্রের সুযোগ না পায়। কিন্তু তিনি অন্য একটি ফোরামে গিয়ে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে করার কথা বলেন। আমরা এর প্রতিক্রিয়া জানিয়েছি, উনি এখনো সে কথা বললে আমরা তার সঙ্গে একমত নই।